নমস্কার, জোহার। purulia jhalak ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আজকে বলরামপুর হাটে কীরকম ছাগল নেমেছে এটা দেখুন। এটা প্রথম আপনাদেরকে দেখাচ্ছি। এই ছাগলটার দাম কীরকম হবে, এটা বিক্রি হয়ে গেছে প্রায়, তো কীরকম দাম হবে সেটি আপনারা কমেন্ট করুন, অবশ্যই কমেন্টে জানাবেন যে কীরকম দাম আছে। এই ছাগলটা বিক্রি হয়ে গেছে এবং এর ওজন কত হবে, মাংস কত কাটাবে, তা আপনারা অবশ্যই কমেন্ট কমেন্টে জানাবেন। আর চ্যানেলটিতে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক।
আছে ছাগল।
দেখুন এদিকে ছাগলগুলো রয়েছে, এদিকে ছাগলগুলো আপনারা পাঁচ থেকে ছ হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন। ঢাড় ছাগল আছে, খাসি ছাগল আছে, পাঁঠা ছাগল আছে, হরেক রকমের ছাগল রয়েছে। আপনারা পছন্দ করুন এবং দরদাম করে
এগুলো ছোট ছাগল।
নিন। অবশ্যই আপনারা একবার গোটায় ঘুরে দেখবেন। বলরামপুর হাট নামকরা হাট, আর এখানে আপনাদের মালের কোনো কমি নেই, আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওর মাধ্যমে। আপনারাই আপনারা প্রথমে এলে পুরোটাই দেখে নেবেন, তারপরেই কিনবেন, কেননা এখানে অনেক বড় হাট রয়েছে যেখানে আপনার পছন্দ হবে, যেটা আপনার পছন্দ হবে আপনারা নিতে পারেন। দেখুন এখানে অনেক ছাগল রয়েছে, পাঁচ ছ হাজার মধ্যে আপনারা পেয়ে যাবেন। মানে ছাগল যেরকম সেরকম দাম রয়েছে এখানে। তাই আর বেশি ভিডিওটা দীর্ঘায়িত করছি না। আপনারা চ্যানেলটিতে এরকম ভিডিও আরও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।